বেশিরভাগ লোকেই জানে না আসলে বান্দরবানের আদি নাম বা বান্দরবানের আসল নাম কি। ম্যাঅকছি ছড়া বান্দরবানের আসল নাম। আমি আপনাদেরকে একটু ভেঙে বলি। মারমা ভাষায় ম্যাওক অর্থ হলো বানর আর সি অর্থ হলো বাঘ। কালের প্রভাবে বাংলা ভাষার উচ্চারণের কারণে একসময় সেটা বান্দরবান নামে পরিচিতি লাভ করে। উনিশশো একাশি সালে আঠাই আঠারোই ষাটটি উপজেলার সমন্বয় বান্দরবান পার্বত্য জেলা হিসেবে আত্মপ্রকাশ। আয়তনের ক্ষেত্রে বান্দরবান হইল চৌচল্লিশ হাজার উনাশি পয়েন্ট জিরো থ্রি বর্গ কিলোমিটার। টোটাল লোক সংখ্যা হলো চার লাখ একাশি হাজার একশো নয় জন। তার মধ্যে পুরুষ হইল দুই লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই জন, মহিলা হইল দুই লাখ চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ জন। বান্দরবানের থানা সাতটা, উপজেলা সাতটা, পৌরসভা হইল দুইটা, ইউনিয়নের সংখ্যা হইল ইউনিয়ন পরিষদ চৌত্রিশটা, আর গ্রাম পাড়া টোটাল মিলিয়ে হইল পনেরোশো চুয়ান্নটি। বান্দরবান গেলে আপনারা কোথায় কোথায় যাবেন? মেঘলা পর্যটন কমপ্লেক্স, সিম্বুক, শৈলপ্রপাত, প্রান্তিক লেক, বগা লেক, কেওড়াক্রাং, মিরিঞ্জা, রিজুকজল, নীলাচল, নীলগিরি, স্বর্ণ মন্দির, তারপরে আলী সুড়ং, তিন্দু পাথর ছড়া, রাইখং পুকুর ইত্যাদি আরো অসংখ্য পর্যটন কেন্দ্র এই বান্দরবনে আছে।
আমার কোম্পানি সার দিয়ে আমি কোনো লাভ না করে, কোনো বেনিফিট না করে, মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা। আছেন কোনো বন্ধু? একটা ফাইল নেন, চ্যাটের মায়োটের একটা ফাইল নেন। কোনো বন্ধু আছেন? এক
আর বেশি সময় থাকবো না কিন্তু।
আমি কিন্তু বেশি সময় এখানে নাই, আবার কিন্তু আমাকে পাবেন না।
আমাদের আজকের ট্যুর বান্দরবান। আমরা চট্টগ্রাম থেকে সকাল আটটা বাজে রওনা দিলাম। যদিও আমি যেই টিমের সাথে যাচ্ছি এগুলো সবজি টিম, এগুলো হলো সবজি টিম, মানে সব তরকারি মিক্স করা। বান্দরবানে একদিনের ট্যুর দিয়ে আসবো আমরা। যেখানে যেখানে যাব সব জায়গার স্থানগুলো আপনাদেরকে আমি দেখাবো, যে একদিনে বান্দরবানের দর্শনীয় স্থানগুলো কিভাবে অল্প সময়ের মধ্যে দেখানো যায় সেটাই আজকে দেখাবো। চলুন আমার সঙ্গেই থাকুন। হ্যাঁ, কি অবস্থা আপনাদের বলেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। টানেল হয়ে যাব, টানেল হয়ে আমরা কেরানি কেরানীহাট গিয়ে নাস্তা করবো না? নাস্তা কোথায় হবে? কেরানীহাট। ওকে, আলহামদুলিল্লাহ।
আমরা সরাসরি চট্টগ্রাম শহর থেকে টানেল দিয়ে আমরা কেরানীহাট চলে যাব। আমরা এখন টানেলের ভিতরে, টানেলের ভিতর থেকে যখন আমরা বাইর হলাম আসলে খুব অবাক লাগছে, এতক্ষণ আমরা রঙিন একটা জগতে ছিলাম। আমরা সরাসরি কেরানীহাট গিয়ে আমরা নাস্তা করব। চলুন আমাদের সঙ্গে থাকুন। এই যে কেরানীহাট, এই হোটেলে জীবনে একবার খাইছিলাম আমি, সুপার বারোটা সেই না?
চেয়ে আমার বলার
এই মুরব্বী, স্যুপটা কেমন হয়েছে? মুরব্বী স্যুপটা কেমন হয়েছে? মুরব্বী
চেয়ে চেয়ে দেখলাম আমার বলার।
এই তুমি কি খাচ্ছ? ডিম। আমাদের সকালবেলা নাস্তাটা একদম হযবরল হয়ে গেছে। যাই হোক, তারপর অসুবিধা নেই, আমরা খেয়ে দিয়ে গাড়ি দুটো একটা ঘুম দিব। ঘুম দেওয়ার পরে বান্দরবান শহর যখন ঢুকবো তখন থেকে আপনাদেরকে আমি আবার দেখানো শুরু করব। আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আমরা এখন বান্দরবান শহরে প্রবেশ করছি, তাই না? এটা হইলো আচ্ছা প্রবেশের মুখে আমরা।
এই আমরা প্রবেশের মুখে মুখে ধার ধার ছড়ি
আচ্ছা, আপনাদেরকে এই যে বিভিন্ন হোটেল কটেজ দেখাচ্ছি আসলে।
আমি বনিয়ামিন। বনিয়ামিন কোথায়? ও তো এখন নোয়াখালীতে, মাইজদি সোনাপুর।
হ্যাঁ, কোথায়?
নোয়াখালী হেনা মারা গেছে, হেনার বিয়ে হয়ে গেছে।
এটা হলো চাঁদের গাড়ির স্টেশন। এসে বান্দরবান এসে আমরা এই যে মাইক্রো জিপ পিক আপ মানে কি বলি, আমরা আসলে চাঁদের গাড়ি নিয়ে আমরা এই প্যাকেজগুলো দেবো, প্যাকেজ টু নীলগিরি, এই প্যাকেজ টুতে আমরা ভ্রমণ করব। এই যে এখানে রেট দেওয়া আছে, এই হলো ওদের কাউন্টার। বান্দরবান শহরে এসে আপনারা নিজস্ব গাড়ি এখানে রেখে আপনারা চাঁদের গাড়ি রিজার্ভ করে আপনারা বিভিন্ন পর্যটক কেন্দ্রগুলোতে ঘুরতে পারবেন। রেডি, এই যে উঠা শুরু হয়েছে, সবাই উঠে যাচ্ছে, চলেন আমরা উঠি। আমরা থানচি রোডে, এই যে এই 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 রোডটা দিয়ে থানচি চলে যাবে আর এটা দিয়ে রুমা চলে যাবে। তো আমরা এখন স্যাক পোস্টে আমাদের এনআইডি কার্ড প্রদর্শন করব এবং আমরা স্যাক পোস্ট পার হব। প্রায় দেড় ঘন্টা দেড় ঘন্টা পাহাড়ি রাস্তা পেরিয়ে আমরা শেষ পর্যন্ত নীলগিরি, আমরা শেষ পর্যন্ত নীলগিরি।
আমরা শেষ পর্যন্ত পৌঁছে গেলাম
এই নীলগিরির পর্যটন এরিয়াটা আপনাদেরকে দেখিয়ে আমরা যাওয়ার পথে আরও কিছু দর্শনীয় স্থান আপনাদেরকে দেখাবো। আমরা এখন নীলগিরি, নীলগিরির ভিউটা একটু দেখাই, যেখানে আমরা এসে দাঁড়িয়েছি। এই যে টিকিট দেখিয়ে আমরা চললাম। Welcome to Nilgiri. চলুন,
মারলো
আমরা এখন কোথায় যাব?
আমরা এখন
তোমরা একটু নিয়ম নীতি মাইনা চলো, তোমরা একটু সুন্দর জায়গা দিয়ে হাঁটো, তোমরা উল্টা পাল্টা চলাফেরা করতেছো কেন? হ্যাঁ,
না না
আমরা এখন হেলিপ্যাডের উপরে, এখানে হেলিকপ্টার নামে
বিশ্বের সবচেয়ে মুতার জায়গার দামি সবচেয়ে বেশি।
না। একটু নীলগিরি ঘুরে আমরা ফিরে যাচ্ছি।
বিদায় নীলগিরি বিদায়।
যাওয়ার পথে আমাদের লাঞ্চ বুকিং দেওয়া আছে, সেখানে লাঞ্চ করব এবং আরো কয়েকটা জায়গায় আমরা যাব, আপনাদেরকে প্রত্যেকটা জায়গায় দেখাবো। আমাদের দুপুরে lunch cafe Neel and resorts. আমরা নীলগিরি থেকে স্বল্প দূরত্বেই কিন্তু এটা, তো আমরা কিন্তু নীলগিরি ঘুরে চলে যাচ্ছি, আপনাদেরকে আগে বলছি আমি। যাইতে যেতে আরও কয়েকটা জায়গা আপনাদেরকে দেখাবো। যাওয়ার পথে যেখানে যেখানে দাঁড়াবো সব জায়গাগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, চলুন আমার সঙ্গে থাকুন। সিম্বুক পাহাড়, এই যে সাইনবোর্ডে লেখা আছে, আমরা এখানে কিছুক্ষণ থাকবো। এখানেও অনেক পর্যটক এসে ছবি তোলে। এই যে এখান থেকে সুন্দর ভিউ পাওয়া যায়। কোথায় রে? এখানকে আমরা পাহাড়ে উঠবো। অনেক টুরিস্ট এখানে এই চিম্বুক পাহাড় দেখার জন্য যায়। চিম্বুক পর্যটন বান্দরবান, ওই যে আচ্ছা এখানে তো লেখাই আছে।
এখানে টিকিট লাগে না,
টিকিট কাটতে হবে না? কত করে?
চলে তো নামবো তো কি একজনে দিয়ে দিলে চলো ষোলোটা শেষ।
বিশ টাকা করে টিকিট কাটলাম।
না না না, এটা রাখিয়েন সাথে আপনার।
চলুন আমরা একটু ঘুরে আসি। উঠতে অনেক কষ্ট হচ্ছে না? বান্দরবানের যে কটা পর্যটন স্পট আছে তার মধ্যে এটা একটা, এখানেও প্রচুর পরিমাণ পর্যটক আসেন এবং ঘুরে দেখেন।
হ্যাঁ বাড়ি ব্রাহ্মণবাড়ি
কুমিল্লা কয়নি?
এটা কই কোনো দিন
এই গ্রুপ ছবি হবে।
তো এনে তো আমরা
এখানেও সময় কাটানোর মতো পর্যাপ্ত স্পোর্টস আছে। স্পোর্ট দেখা যাচ্ছে আসলে, মানে ছবি তুলতে পারবেন এবং অনেকক্ষণ ধরে ঘুরতে পারবেন। চলুন আমরা আরেকটা স্পটে চলে যাই, কারণ ভিডিওটা অনেক লম্বা করে লাভ নেই। অল্প অল্প করে আপনাদের দেখাচ্ছি আপনাদের বোঝার স্বার্থে যে বান্দরবান আসলে আপনারা একদিনের ট্যুরটা কিভাবে দিবেন, আসলে কোন কোন জায়গায় সহজেই দিতে পারবেন। এখন আমরা কোথায় রে?
আমরা নীলাচল না
চলুন এখানে সিঁড়ি দিয়ে আমরা নিচে যাই। নিচে শৈলপ্রপাত, এটা এটা হলো শৈলপ্রপাত। হ্যাঁ দেখি শৈলপ্রপাতে পানি আছে কিনা। কি আছে? পানি আছে দেখি। শৈলপ্রপাত আছে, সামান্য পরিমাণ পানি আছে।
আমি তো নামছিলাম ওই যে রসিলে লাফালাফি করছিলাম।
এখানেও অনেক পর্যটক আসেন, কারণ এটা বান্দরবান শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বে এই শৈলপ্রপাতটা।
না না
তো এখানে এই কারণে লোকজনের একটু সমাগম বেশি থাকে।
নেচার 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 নাহলে তো কৃত্রিম ভাবে হইলে তো আর কোনো
দর্শক, এই বান্দরবানে কিন্তু অসংখ্য পর্যটন কেন্দ্র আছে। আসলে একদিনে সব পর্যটন কেন্দ্র আপনি ঘুরে শেষ করতে পারবেন না। তো দুই দিন হইলে মোটামুটি আপনি অনেকগুলো পর্যটন কেন্দ্রে ঘুরতে পারবেন। তো আমরা আমাদের যখন একদিনের ট্যুর, সেই ক্ষেত্রে আমরা অল্প কয়টা ট্যুরেই, অল্প কয়টা পর্যটন কেন্দ্রেই আমরা ঘুরছি। তো আপনারা যদি একদিনের ট্যুর দিতে চান তাহলে হয়তো এই আমাদের মতো ছোট করে কয়েকটা স্টেশনেই ঘুরতে পারবেন। দেখেন আমাদের টিমের একজন পাহাড়ের উপরে উঠার পর আর নামতে পারতেছে না, পরে একটা বাঁশ সংগ্রহ করে বাঁশ নিয়ে নামতেছে, আর একজন তো এমনি নেমে গেছে, আর কয়েকজন ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমরা এখন নীলাচল, নীলাচল আসলে আমরা ঢুকছি, আমরা যখন চট্টগ্রামে ফিরে যাচ্ছি ঠিক ওই সময় নীলাচল আমরা ঢুকতেছি। বান্দরবান শহরটা অসাধারণ দেখা যাচ্ছে রাতের বেলায়, দেখুন।
ভাই যদি এরকম হয় আমাকে আমারটা দিয়ে দিবেন, যেটা রাশি সেটা।